আমাদের সাথে সাড়া দিবেন ইনশাআল্লাহ। মাইক্রোফোন টেস্টিং এর পরে আমরা আপনার গান শুরু করব।
দর্শক, আমি মোহাম্মদ লাবু সত্য সংবাদের অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি রাজধানী মিরপুরের 13 নম্বরে একটি আদর্শ স্কুল থেকে, এবং এখানে ঢাকা 15 আসনের নির্বাচনী পদপ্রার্থী জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী জনসভা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন, চলো একসাথে করি বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান। এই ঢাকা 15 আসনের জামাতের নির্বাচনী ক্যান্ডিডেট, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের যিনি ক্যান্ডিডেট জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু এই ঢাকা 15 আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির শফিকুল রহমান মিন্টুর সাথে।
আমাদের বাংলাদেশ কালচারাল একাডেমির শিল্পী।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই শফিকুর রহমানের নির্বাচনী জনসভা কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু চলে আসছে, তারা এই প্রোগ্রামে জড়ো হচ্ছে। হয়তো এই স্কুল মাঠে এই নেতাকর্মীদের আসলে জায়গা হবে না, তাদেরকে বাইরে যেতে হবে। যে পরিমাণ নেতাকর্মী আসছে এখানে, এই মাঠে হয়তো জায়গা হবে না, আর না হওয়াটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন এত নেতাকর্মী আসছে যে মনে হচ্ছে পুরো বাংলাদেশ থেকে এখানে জামাতের থেকে চলে আসছে। কিন্তু এটা কিন্তু শুধু আজকে এই ঢাকা 15 আসনের জামাতের আমি ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী যে এলাকা, সেই এলাকার নির্বাচনী জনসভা আজকে। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, 22শে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার আজকে থেকেই সারা বাংলাদেশে আসন্ন নির্বাচনী প্রার্থীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা চালাতে পারবে, এই ধরনের ঘোষণা কিন্তু অনেকদিন আগে নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতায় আজকে থেকেই, অর্থাৎ আজকে দুপুর থেকে, আজকে 22শে জানুয়ারি, আজকে দুপুর থেকেই সারা বাংলাদেশের নির্বাচনী প্রার্থীরা যে যে দলের হয়ে নির্বাচন করবেন, যে প্রতীক নিয়ে নির্বাচন করবেন, সব ক্যান্ডিডেট কিন্তু তারা আজকে তাদের নির্বাচনের প্রচারণা শুরু করে দিয়েছে এবং এভাবেই চলতে থাকবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরেই হয়তো 12 ফেব্রুয়ারি নির্বাচন, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা চালাতে পারবে।
দেখছেন আপনারা হাজার হাজার নেতাকর্মী জামাতে ইসলামের, তারা কিন্তু এই ঢাকা 15 আসনের ডাক্তার শফিকুর রহমান যে নির্বাচনী এলাকা, সেই এলাকার ভোটার সবাই। কিন্তু ভোটারদের উপস্থিতি বা জামাতে ইসলাম নেতা কর্মীদের উপস্থিতি দেখে মনে হচ্ছে এখানে পুরো বাংলাদেশের জামাতে ইসলামের নেতাকর্মীরা চলে এসেছে। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি এই আদর্শ উচ্চ বিদ্যালয় মিরপুর 10। এই বিদ্যালয়টি, এই মাঠটি অনেক বড় একটি মাঠ। এই মাঠেই কিন্তু আজকের এই ডক্টর শফিকুর রহমানের জামাত আমির ওনার ঢাকা 15 আসন নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। এই মাঠটিতে কিন্তু জনগণের এই ঢাকা 15 আসনের যারা ভোটার রয়েছেন, জামাত ইসলাম সমর্থক রয়েছেন, তারা কিন্তু জড়ো হচ্ছেন একে একে দলবদ্ধ বেঁধে তারা এসে জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু জানিয়ে রাখি, এই ঢাকা 15 আসন থেকে কিন্তু ডক্টর শফিকুর রহমান তিন তিনবার নির্বাচন করেছেন এবং তিনি কিন্তু তিন তিনবার নির্বাচনে আসলে তিনি পরাজিত হয়েছেন। শেষবার তিনি এই ঢাকা 15 আসন থেকে বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু সেই নির্বাচনে কিন্তু তিনি আওয়ামী লীগের এই আসনে যিনি ছিলেন তার কাছে কিন্তু তিনি পরাজিত হয়েছেন। তো এই জামাত ইসলাম আমিরের ডক্টর শফিকুর রহমানের এই ঢাকা 15 আসনের মধ্যে এইবারই তিনি প্রথমবার মতো জামাতে দাঁড়িপাল্লার যে প্রতীক রয়েছে সেই প্রতীক নিয়ে কিন্তু নির্বাচন করতে যাচ্ছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই তার এই নির্বাচনী জনসভায় এসে হাজির হবেন। হয়তো দুপুর 5:30 থেকে 10 মিনিটের মধ্যে তিনি এসে হাজির হবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি গজল গাওয়া হচ্ছে, আপনারা দেখছেন।
আমাদের সাথে সাড়া দিবেন ইনশাআল্লাহ। মাইক্রোফোন টেস্টিং এর পরে আমরা আপনার গান শুরু করব।
দর্শক, আমি মোহাম্মদ লাবু সত্য সংবাদের অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি রাজধানী মিরপুরের 13 নম্বরে একটি আদর্শ স্কুল থেকে এবং এখানে ঢাকা 15 আসনের নির্বাচনী পদপ্রার্থী জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী জনসভা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছু।